এ রাস্তার মতো এত অটো আমার লাইফে অন্য কোনো রাস্তায় আমি দেখি নাই। একটা হাইওয়ে রোড, এখানে যে পরিমাণ অটো চলে মানে আপনি চিন্তাই করতে পারবেন না যে অটোর সিরিয়াল উল্টা দিকে আসা থেকে শুরু করে, এবং মানে আপনি উল্টাপাল্টা তো চালায়, মানে এরা বাম থেকে ডাইনে হুটহাট করে ঢুকাই দেয়, মানে খুবই রিস্কি এদের জন্য। এ রাস্তায় বিশেষ করে নবীনগর বাইপাইল পল্লী বিদ্যুৎ, তারপরে যে ইপিজেড এই রোডটাতে অটোওয়ালাদের জন্য বাইক চালানো কী পরিমাণ যে রিস্কি। এরা তো আপনাকে সাইড দিবেই না, বরঞ্চ উল্টা মাথা ঢুকাই দিবে। ওই কি হইলো, আয় প্রাইভেট কার আবার উল্টা ঢুকাইছে। যান যান চাচা যান যান যান। এই যে খুব সুন্দর করে উল্টা দিকে ঢুকাই দিল, আর কেউ গেল না গেল ওটা দেখার বিষয় না। মানে সবচেয়ে বেশি উল্টা চলে এই রাস্তায়, আর অটো তো আছেই। আপনি কোন দিকে যাবেন? যেদিকে যাবেন এদিকেই উল্টা পাল্টা, সাইড দিতে মন চায় না। এই যে অটোর সিরিয়াল, আর লোকাল গাড়িগুলো বাঁকা করে রেখে প্যাসেঞ্জার তুলবে। অবস্থা। আপনি দেখেন যত দূর আসছি অটোরিকশা ছাড়া মাঝে মধ্যে হর্ন দিতে দিতে পাগল বানায়, তারপরও সাইড দিবে না। হর্ন দিলে বলে ভাই এত হর্ন দিচ্ছেন কেন, আর হর্ন না দিলে বলছে ভাই মানে বাইকে কি হর্ন নাই নাকি, মানে কোন দিকে যাবো বলেন।
এটা হচ্ছে জ্যাম লাগে যে এলিভেটেড, ঢাকা আসলে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে, যে কারণে একটু অসুবিধা হয়। তারপরেও রাস্তার কাজ মোটামুটি অনেকটা হয়ে গেছে এই পাশে। এলিভেটেড এক্সপ্রেসের কাজটা কমপ্লিট হয়ে গেলে রাস্তার পুরো ফাঁকা রাস্তা থাকবে। এই যে উপরের দিকে মোটামুটি কাজ এদিক দিয়ে হয়ে গেছে। এই হচ্ছে রাস্তার অবস্থা। ভিডিওটা এখানেই এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই অবশ্যই সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম।